আর এবার নজর রাখবো Arjun Singh, তিনি খুনের হুমকি পেয়েছেন। ফোনে খুনের হুমকি, এমনটাই দাবি Arjun Singh এর তরফ থেকে। আপনাদের জানিয়ে রাখি, Arjun Singh কে খুনের হুমকি, গতকাল খুনের হুমকি এবং যে আপডেট পাওয়া যাচ্ছে ফোনে তিনি এই খুনের হুমকি পেয়েছেন। Barrackpore এর BJP প্রার্থীকে গতকাল এই হুমকি দেওয়া হয়। কাদের তরফ থেকে এই হুমকি এলো, কারা এই ফোন করলেন, কি জানা যাচ্ছে, আরো বিস্তারিত জানার চেষ্টা করব। অরুণ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অরুণ, ঠিক কি জানা যাচ্ছে গতকাল কারা ফোন করলো, কিছু জানা যাচ্ছে? আর Arjun Singh তিনি বা কি অভিযোগ করছেন?
তার ফোনে একটা ফোন আসে, তাকে বলা হয় আপনাকে প্রাণে মেরে ফেলবো। এই হুমকি পাওয়ার পর কিন্তু Arjun Singh সাথে সাথে সতর্ক হওয়ার ব্যবস্থা করেন। তিনি তার ফোন রেকর্ড থেকে যখন ফোনটি রেকর্ড করা দিয়ে সাথে সাথে ডিলিট করে দেওয়া হয়, কিন্তু Arjun Singh সাথে সাথে সেই ফোনটিকে অন্য একটি ফোনে ট্রান্সফার করায় তিনি সেই নাম্বারটা তিনি পেয়ে যান এবং তিনি জানতে পারেন এই ব্যক্তি যে ফোন করেছিল সে সেই এলাকারই ছেলে এবং ড্রাগ মাফিয়ার কাজের সঙ্গে সে যুক্ত। তার নাম অভিষেক, তার নাম সে তখন বিভিন্নভাবে তাকে ফোন করা, তার নাম নিকেতন বর্মা, ডাক নাম ছোট্টু। সে এই ফোন থেকে ফোন করেছিল। এরপর কিন্তু ফোন নম্বরটি তিনি পুলিশকে দেন, কিন্তু পুলিশ কিন্তু কোনো রকম ব্যবস্থা নেয়নি। তিনি ফোন দেখে তার ছবিও তিনি উদ্ধার করে ফেলেন। এরপর তিনি বিষয়টা নির্বাচন কমিশনারকে এবং দলকে তিনি জানিয়েছেন তার এই হুমকির কথা। ফলে এই নিয়ে কিন্তু তিনি বলছেন আমি চিন্তিত নই, এরকম অনেক ঝড়ঝাপটা আমার কাছে এসছে, অনেক ফোন আসছে, কিন্তু কে বা ফোন করলো বলবো এর পেছনে কোনো বড় মাথা আছে বলে তিনি কিন্তু দাবি করেন।
বেশ অরুণ।
পুলিশ তো কিছু করেনি, সকাল থেকে আমি লেগে লেগে বের করেছি কি কি এর ঘটনা পিছনে কি আছে। করতে করতে পাওয়া গেল কালাবাবু যে ড্রাগ বিক্রি করে এখানে, তার সঙ্গে ড্রাগ বিক্রি করে। খোঁজ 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 টোজ নিচ্ছি, পুলিশ ধরবে কি না ধরবে আমি ঠিক ধরে নেব। আর ধুর, এইসব লোকের কথায় এত কান্দে, একটা ফর্মাল কমপ্লেন করতে হয়, সেটা করে দিচ্ছি। আবার এইসব লোক আমাকে গুলি মারার সাহস পাবে? এত সহজ।
স্বরাষ্ট্র দপ্তরও তো কমপ্লেন করছে।
সে কমপ্লেন করতে হবে বাই নেচার, একটা কমপ্লেন প্রোটোকল একটা করতে।
প্রোটোকলে।